বুঝতে পারবেন না।
আমরা কিন্তু যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু সেন্ট মার্টিন একদম ক্লিয়ার ভাবে কিন্তু দেখতেছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আসলে গুগলে লেখা আছে এই শাহপরীর দ্বীপটা লেখা নাই, তবে লেখা রয়েছে দক্ষিণ পাড়া।
জি জি,
আমরা গুগলে অলরেডি অতি শীঘ্রই উঠিয়ে দেবো শাহপরীর দ্বীপটা, যাতে মানুষ এখানে চিনতে পারে।
জি।
মানুষ কিন্তু কক্সবাজারে কক্সবাজার আসে, কক্সবাজারে আসে কিন্তু তারা জানে না যে এখানে এত সুন্দর একটা দ্বীপ রয়েছে,
হ্যাঁ, গুগলে সার্চ দিয়ে আসে বেশিরভাগ।
না কিনারা শাহজাদপুর দ্বীপ দেয়।
কিন্তু তারা ওখান থেকে দেখে ওখান থেকে চলে যায় কক্সবাজারে।
ওই যে বেটা দশটা ডিপটা আছে, ওই যে বেটা হৃদয়।
তো আমরা বলবো, তো দর্শকের উদ্দেশ্য
তোর বেড়াতে হ্যান তে হ্যানে কস না।
এই অত কই হ্যান তো দূর তো আছে।
বলতেছি, হাজারো রিকোয়েস্ট কিন্তু এই দ্বীপে আসার জন্য। আপনাদেরকে এই শাহপরীর দ্বীপে চল্লিশ হাজার বাসিন্দা রয়েছে, তারা কিন্তু অত্যন্ত সম্মান দিবে, অত্যন্ত আপ্যায়ন করবে।
রাস্তার দ্বীপটা কত বড়, ওই যে গাছ গুছরি।
সেই সাথে আমরা আছি এবং আমি আছি।
আমিও আছি সবার সাথে।
বাংলাদেশের সুসাইড যারা মানুষের জন্য সবসময় আপ্যায়ন থাকবে, এই আমরা সবসময় আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাব। আপনারা অবশ্যই এই দ্বীপে একবার হলে আসবেন ঘোরার জন্য। এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু।